বাসর ঘরে নিয়ে গেলেন তার মেয়েকে। তো আমার ইন্ট্রোটা আজকে দিয়ে যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and new video. তো গল্পটা শুরু করি আজকে। আজকে আমার বাসর রাত দ্বিতীয়বারের জন্য। বাসর ঘরে ঢোকার আগে অনেকজনই বলছে মেয়েকে তাদের কাছে দিয়ে যাইতে, কিন্তু আমি দিয়ে যাই নাই, কারণ আমার মেয়ে তার বাবাকে ছাড়া আর আমাকে ছাড়া থাকতে পারে না কারোর সাথে। তার জন্য তাকে নিয়ে ঢুকলাম বাসর ঘরে। বাসর ঘরে ঢোকার পর ঘুমটা দিয়ে বসে আছি, ভয় লাগতাছে। আমার মেয়ে আমার কোলে আছে। ও, আমার মেয়ের নাম মাইশা। আর সে আসলো, মানে আমার দ্বিতীয় হাজব্যান্ড, যার সাথে আমার বিয়ে হয়েছে, যার সাথে আমার আজকে বাসর রাত। ঢুকলেন, যার সাথে আমার বিয়ে হয়েছে সে আসলেন, ঢুকলেন, আসি বসলেন, বললেন তো আমার মেয়ের নাম কি? আমি বললাম আমার মেয়ের নাম মাইশা। বলতেছে বাহ, মাইশা নামটা তো অনেক সুন্দর, কে রাখলো নামটা? আমি বললাম তার বাবা রাখছে সে নামটা। তো বলছেন আমাকে একটু কোলে দিবেন মাইশাকে? আমি বললাম ও তো কারোর কোলে যায় না, কান্না করে। বলতেছে দেন না দেখি। দিলাম মেয়েকে, কিন্তু মেয়ে কান্না করলো না, তার সাথে হাসতিছে। অনেক ভালো লাগলো যে আমার মেয়েটা কান্না করে নাই। আমি বিয়ে করতাম না, আমার মেয়েকে নিয়ে সারা জীবনে থেকে যেতাম, কিন্তু ওই পরিবার বললেন, জোর করলেন, তার জন্য বিয়ে করলেন। উনিও বিয়ে করেছেন আগে, উনিও বিবাহিত, আমিও বিবাহিত, আমার একটা মেয়ে আছে। আর আমার হাজব্যান্ড মারা গেছে আমার পেটে যখন পাঁচ মাস মাইশা, তখনই সে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তারপর সে আমার কাছে ছিল, আমার মেয়ের এখন দেড় বছর, সে আমার কাছে ছিল। তারও বিয়ে হয়েছে, তার বিয়ে হয়েছে, তার বউ তাকে ছেড়ে চলে গেছে, কারণ তাদের সন্তান হচ্ছে না। আর বউ যখন জানতে পারছে যে দোষটা তার হাজব্যান্ডের, তখন তার হাজব্যান্ডকে ছেড়ে চলে গেছেন, কারণ তার বেবি লাগবে, তার সাথে সংসার করতে পারবে না, ডিভোর্স দিয়ে চলে গেলেন। তারপর অনেক বছর পর সে বিয়ে করলেন। আজকে তার সাথে আমার বাসর রাত। আর দেখেন আমার মেয়েটা ওনার সাথে হাসি খুশি আছে, আমার অনেক ভালো লাগলো জিনিসটা। তারপর ঘুমাইয়ে গেলাম তিনজনই। সকালে উঠলাম। তিনি তেমন একটা ছুটি নিতে পারেন নাই, কারণ তার এটা সেকেন্ড বিয়ে, তার জন্য তেমন ছুটি দেয় নাই, তিন দিনে ছুটি দিয়েছিল। তো আজকে সে অফিসে যাবে। আমি সকালে উঠে রান্না বান্না করলাম, তার জন্য টিফিন বানালাম, দিলাম।
সে গেল, দরজা দিয়ে আমি আমার মেয়েকে কোলে নিয়ে দাঁড়াই আছি, সে বের হবে এখন। আমাকে বলতেছে আমার একটা ইচ্ছা, আমি যাওয়ার সময় আমার বউকে কপালে একটা চিহ্ন দিয়ে যাব। তো তখন তানিয়া সেটা পছন্দ করতো না, তার জন্য দিতাম না। আপনাকে কি দিতে পারি? আমি বললাম হুম, কিস দিয়ে চলে গেছে। আমিও মেয়েকে নিয়ে কাজগুলা করলাম। অফিস থেকে আসলো, আমার মেয়ের জন্য চিপ আনছে, আমার জন্য ফুল আনছে। বাই the way, আমার ফুল অনেক পছন্দ, আর তিনি আমার জন্য ফুল আনছে, আমার মেয়ের জন্য চিপ আনছে, সব দিলেন। বলতেছে কে মাইশাকে চিপ দাও আর তুমি ফুলগুলো নাও। হাসির সঙ্গে সঙ্গে আমার মেয়েকে কোলে নিয়ে নেন। আর আমার মেয়েও তার বাবার কোলে যেতে অনেক বেশি পছন্দ করে। আমার জিনিসটা অনেক বেশি ভালো লাগে, একদমই ওর মতন, মানে আমার প্রথম হাজব্যান্ড একদমই তার মতো। আর মাইশাও অনেক পছন্দ করে তাকে। জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে যে তিনি আমার মেয়েকে এত ভালোবাসেন। কিন্তু অনেক দিন এভাবে চললো, তার মধ্যে তানিয়া ফিরে আসলেন। পুরাটা গল্প বলতে পারি নাই, এটার আরও হাফ পার্ট আছে। আর যেই হোক, আমার ভিডিও যেহেতু শেষ হয়ে গেছে, তো এটা হচ্ছে একটা আফুর গল্প, আমি বললাম যে আমার নাম। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।